Hey guys, welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আছি এখন বনগাঁ স্টেশনে। আজকে হচ্ছে সপ্তমী, তো মা আগে বেরিয়ে চলে এসেছে, আমরা পরের ট্রেন ধরে আসলাম। মা ডাক্তারের কাছে গেছিল, তো মা এখন চলে আসবে। আমরা একটু এখানে বসে অপেক্ষা করছি মায়ের জন্য। ও গেম খেলছে। তো মা চলে এসছে, আর এখন যাচ্ছি আমরা প্রতাপগড়। কিন্তু টোটোতে উঠেছিলাম আমরা, মাঝপথে এসে নামিয়ে দিল, কারণ এখানে কোনো গাড়ি যেতে দিচ্ছে না। তো হেঁটে হেঁটে যেতে হবে এখন, অল্প একটু রাস্তা। তো চলো দেখি ওখানে কি করেছে।
3-4 মিনিট হাঁটার পর রাস্তার পাশে এই প্যান্ডেলটা দেখতে পেয়েছি। দেখলাম যে এখানেও ভালোই ভিড় হচ্ছে, তো এই প্যান্ডেলটাতেও আমরা ঢুকে পড়েছি। চলো তোমরাও দেখে নাও একবার ভালো করে।
তো এই প্যান্ডেলটা পুরোটা হচ্ছে শোলার মতন কোনো জিনিস দিয়ে বানানো হয়েছে, কিন্তু দূর থেকে পুরো বেতের মতন লাগছে, অনেক সুন্দর। ঘোড়া, তারপরে অনেকে আবার অনেক বাদ্যযন্ত্র বাজাচ্ছে। ভেতরে যাইনি এখনো, ভেতরে গিয়ে ঠাকুরটা দেখবো চলো। আর ভয়েস দিতে পারবো না, কারণ হয়তো কপিরাইট দিতে পারে, এমনি হয়তো দেবে। এই যে দেখো, এখানে সব ছোট ছোট লাইট দিয়েছে।
এটা যাওয়ার রাস্তা। দেখা হয়ে গেছে আমাদের এই প্যান্ডেলের ঠাকুর। প্যান্ডেলটা ভালোই করেছে। দূর থেকে দেখে মনে হচ্ছে পুরো বেত, কিন্তু না, এটা বেত নয়, শোলা জাতীয় কিছু দিয়ে বানানো। কিন্তু মা দুর্গার মূর্তিটা যেখানে রাখা, পিছনটা পুরো কালো ব্যাকগ্রাউন্ডটা, তো তার জন্য অনেকে বলছে যে কালোটা না দিলে ভালো হতো, কিন্তু পুরোটাই কালো। চলো এবার আমরা অন্য জায়গায় যাচ্ছি।
আরও কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এটা পুরোটাই পেপার দিয়ে সাজানো, পেপার দিয়ে সুন্দর সুন্দর ফুল করা আছে ভেতরে। তো চলো দেখে নাও এই প্যান্ডেলটা কেমন সাজানো হয়েছে।
এই প্যান্ডেলটাও বেশ ভালোই সাজানো হয়েছে, পুরোটাই পেপার দিয়ে তৈরি, কিন্তু কাছ থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো চলো এবার অন্য প্যান্ডেলে যাই।
এখানে একটা কি ঝোলানো রয়েছে, হরিণ না গরু বুঝতে পারছি না। এই যে বুঝতে পারছি না এটা কি, কিন্তু সুন্দর লাগছে। দেখো, এমন রেখেছে। এখানে তীর ধনুক নিয়ে একজন বসে আছে। এই যে এখানে অনেকগুলো বক মরে আছে, বকের গায়ে তীর বেঁধানো আছে, সুন্দর। এখানেও আরেকজন। এটা পুরোটা শোলা দিয়ে করা। এই যে মা দুর্গার প্রতিমা, এটা সুন্দর করেছে। হাওয়া খাচ্ছে। দেখো, এটা পুরোটা শোলা, পুরো শোলা দিয়ে করা, উপরটাও শোলা। দেখো এমন করা।
বিশেষ আকর্ষণ হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আগত সমস্ত প্রতিমা দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। গত বছরের মতো আমরা সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি।
12ই অক্টোবর রবিবার একটু সময় নিয়ে আপনার নিকটবর্তী পোলিও বুথে সদ্যজাত থেকে
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদান পাওয়ার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলে এসেছি আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। এখানে হচ্ছে কোণার্ক না হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির হয়েছে। এখন দেখো লাইন দিয়ে যেতে হচ্ছে। চলো ভেতরে যাই।
জানানো যাচ্ছে যে কোনো
সুন্দর, অনেক সুন্দর লাইটিং হয়েছে। দেখো কোথা দিয়ে যে ঢুকছে কিছুই বুঝছি না। নিচে মেলা বসেছে অনেক। দেখো কত সুন্দর প্যান্ডেলটা। এই যে ভেতরটা এমন, ভেতরে এমন করেছে। এখানে সব অন্য অন্য ঠাকুরের মূর্তি বানিয়েছে। উপরে অনেক ঠাকুর আছে। দেখো, চলো।
চলে এসেছি এখন আমরা আর একটা প্যান্ডেলে, তো এটাও ভালো হয়েছে, দেখে নাও তোমরা।
উঠে পড়েছি ট্রেনে। তো অনেকগুলো ঠাকুর দেখেছি, কিন্তু সবগুলো ভিডিও করা হয়নি, ভিড়ের জন্য সবগুলো ভিডিও করতে পারিনি ঠিক মতন।
তো গাইস চলে এসেছি এখন বাড়িতে। আজকে আমরা বেশি ঠাকুর দেখিনি, 5-6টা দেখেছি বনগাঁতে। তো অনেক ভিড় হয়ে যাচ্ছিল, তো তার জন্য বাড়ি চলে এসেছি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।